লিমিটেড ওভারের ক্রিকেট ছেড়ে আনলিমিটেড হলেন, ভাবছিলেন লাল বলের রাজকীয় ফরম্যাটে কিছু একটা করে দেখাবেন। অবশ্য সাদা পোশাকের ক্রিকেটে অভিজ্ঞ এই টাইগার ব্যাটারকে প্রয়োজনও ছিল বেড়ে উঠতে, যে কোনো দলকে টেক্কা দিতে। তবে সেটা কি হচ্ছে? সবশেষ খেলা প্রায় এক বছরে, ভারত, পাকিস্তান কিংবা ঘরের মাঠে কোনো জায়গায় ব্যাট উঁচানো হয় না। মিস্টার ডিপেন্ডেবল নামে নির্ভরতা ছড়ায় না। দেশের সবথেকে পরিশ্রমী ব্যাটার যে কেন রান পায় না, সেই সান্ত্বনা দেওয়ার মতো কোনো ব্যাখ্যা হয় না। উইকেট কিপিং ছেড়েছেন অনেক আগে, এখন শুধু ব্যাটিংয়ে মনোযোগী হবেন, নির্ভরতা যোগাবেন, সেই স্বপ্ন বোধহয় নিজেও দেখেন। তবে ব্যর্থতা আর ইনিংস সবকিছু পরপর জুড়ে জুড়ে। উল্লেখ্য, সবশেষ লাল বলে খেলা ছয় ম্যাচে বারো ইনিংসে নেই ফিফটির দেখা, এমনকি চল্লিশ পেরোনো ইনিংস নেই একটা, যার মধ্যে অর্ধেক ইনিংসে ছুঁতে পারেননি ডাবল ডিজিটের সংখ্যা। এটাকে কি বলবেন, দুর্দশা না ফর্মহীনতা? কথা ছিল দায়িত্ব কাঁধে, মিডিল লোয়ার অর্ডার ব্যাটারদের নিয়ে দাঁড়িয়ে থাকবেন ঠাই হয়ে, তবে তা না হয়ে তিনি ফিরছেন অন্যদের মতো প্যাভিলিয়নের পথে। তাই তো জিম্বাবুয়ে টেস্টের মাঝপথে প্রশ্ন গড়াচ্ছে, মুশফিক কি ফর্ম হারাচ্ছে? সময়টা ভালো যাচ্ছে না Mushfiqur রহিমের। বাংলাদেশের সফলতম টেস্ট ব্যাটারদের তালিকা করলে উপরেই থাকবে মুশফিকের নাম, কিন্তু শেষ কয়েক টেস্ট ধরেই মুশফিকের ব্যাটে রান খরা। তার খেলা শেষ ছয় ইনিংসে নেই একটিও ফিফটির দেখা। অবশ্য এর আগেও এমন বাজে সময় পার করেছেন মুশফিক। দুই হাজার বাইশ সালে এমনই এক এপ্রিলে মিরপুর, চট্টগ্রাম ঘুরে মাউন্ট মঙ্গানুই কিংবা ডারবানে একটানা সাত ম্যাচে ছিল অধারাবাহিকতা। তুমুল সমালোচনার মাঝে ফিরেছিলেন ফিফটি হাঁকিয়ে, তারপর শতক আর শতক। শ্রীলঙ্কার বিপক্ষে একশো পাঁচ, একশো পঁচাত্তর, আয়ারল্যান্ডের বিপক্ষে একশো ছাব্বিশ। মাঝারিগুলো না বললেই নয়, তিনি থেমেছেন একশো একানব্বই রানে পাকিস্তানে। এরপর থেকে আবারও চলছে রান খরা। দেশের ক্রিকেটে যে নামগুলো আবেগ অনুভূতির শীর্ষে, তারা ভালো করলে প্রশ্নকারীরা সব ভুলে যাবে। এদেশের ক্রিকেট আবারও আশা করে মুশফিক ফিরবেন আপন গতিতে, ব্যর্থতার আধার কাটিয়ে জ্বলবেন কুপিবাতির মতো করে। কিন্তু সেটা কবে হতে পারে? জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টেস্টে নতুন করে। আচ্ছা, পড়লামই তো। Sadiq Ahmed Sunny, BdCricTime.